চলে আসলাম হান্নান ভাইয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বে কি কি থাকবে আমাদের হান্নান ভাই বলবে। ভাই বলেন, দ্বিতীয় পর্বে কি কি থাকবে?
দ্বিতীয় পর্বে পিওর বিট বিটল থাকবে, নাগরা বিটল, তোতা থাকবে, তারপর ক্রস বিট থাকবে।
জি,
এই মোটামুটি চার পাঁচ রকম ছাগল, প্রায় চল্লিশ পিসের মতো ছাগল দেখাবো আর কি। বাচ্চা বুড়ি থাকবে, মা বাচ্চা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, বাচ্চা সহ ছাগল আছে, তারপর ক্রসবিটে কিছু ভালো ছাগল আছে, তোতাপুরী আছে, হরিয়ানা, বিটল, ভালো ভালো কিছু ছাগল আছে।
হুম
বাছাইকৃত কালেকশন, একবার বাছাইকৃত, মানে অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো। অ্যাভেলেবেল লাগলে ওনাকে বলবেন, উনি আপনাদেরকে দিতে পারবে। অ্যাভেলেবেল আছে। আসলে একটা ভিডিওতে এত ছাগল দেখানো যায় না, যার কারণে কিছু কিছু আংশিক ধারণা আপনাদেরকে দেওয়া হবে আজকে। আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত হান্নান ভাইয়ের সাথে কথা বলে দেবেন। তাহলে যখন কথা বলছেন আজকে প্রতিবেদনটি শুরু করা যায়।
শুরু কর।
ভাই ভিডিও শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ, ভিডিওর শুরুতে প্রথমে একটা ডাব্বা কালারের নাগরা বিটল, ভরপুর প্রেগনেন্ট।
ডাব্বা গায়ে নাগরা বিটল, ভরপুর প্রেগনেন্ট।
জি
আচ্ছা, ফুল প্রেগনেন্ট একটি বিটল ছাগল।
জি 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 জি
আচ্ছা দেখেন কালারটা একেবারে আনকমন। ভাই এটা মোটামুটি কতদিন যাবে প্রেগনেন্ট?
এটা মোটামুটি চার মাস।
চার মাস।
হুম জি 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 এটা আপনার বয়সটা হলো আপনার চার দাঁত থেকে ছয় দাঁত চলছে, নিউ আর দাঁত।
ও টলটলে। আচ্ছা কয় দাঁত যাচ্ছে? নিউ আট দাঁত।
হুম এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
কত নেবেন এটা আলোচনা সাপেক্ষে?
জি জি
আচ্ছা দেখ, এটা সরাসরি এসে দেখে তারপর আপনার কথা বলে নিন।
জি জি thank.
আচ্ছা একটা Uncommon জিনিস দেখাই ভাই, সৌন্দর্য একবারে মনে হচ্ছে আল্লাহ তাআলা ঢালে দিছে এর মধ্যে একবারে।
হ্যাঁ, এই ফ্রেশ সাদা কালারের বিটল কিন্তু খুব কম।
জি, ফ্রেশ সাদা, এটা নাগরা বিটল।
ফ্রেশ সাদা নাগরা বিটল কিন্তু এটাও, বুঝছেন, একদম ফ্রেশ সাদা। দেখেন চোখ দেখেন কি মায়াবী, একদম সাদা, ঠিক আছে।
আচ্ছা জি জি,
এবং বাচ্চাটা কিন্তু ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কেবল দেড় মাস চলছে। বাচ্চা দেখেন, বাচ্চারা এখনই মনে করেন যে লম্বার যে উচ্চতা, তাতে আনকমন একটা বিডার হবে এটা, দেখছেন, আনকমন একটা বিডার হবে।
আচ্ছা জি জি, আনকমন বিটার। জি,
হ্যাঁ
আনকমন একটা ছাগল ভাই।
হুম দেখার মতো আর কি।
হ্যাঁ, আনকমন দেখার মতো একটা ছাগল, ফুল সাদা কালার।
হ্যাঁ, দুধ খাতে দিচ্ছে না, প্রেগনেন্ট, নতুন বীজ দেওয়া হলো মাকে, এই জন্য।
আচ্ছা দাঁতে করে চলে ছাগলটা?
এটাও দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা চার দাঁত যে ছয় দাঁত চলছে।
ছয় দাঁত পড়ছে। হ্যাঁ ছয় দাঁতে পড়ছে।
হুম ছয় দাঁত। হুম মা ছা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম মা বাচ্চা ফিক্সড রেট
মাছ সেট কেমন দাম আসে? জি,
এক লক্ষ দশ হাজার টাকা দাম আসবে। এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকা দাম আসবে ফিক্সড রেট, কোনো রকম দাম আমাদের চলবে না।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা, কোনো রকম আপনারা চলবে না এটার ক্ষেত্রে। হ্যাঁ
কারণ এই বাচ্চা আপনার পাঁচ মাস বয়সে শুধু বাচ্চা বিক্রি হবে নিম্ন ষাট হাজার টাকা, শুধু বাচ্চা।
আচ্ছা জি জি,
এটা কিন্তু পিওর নাগরা বিটল এবং ফ্রেশ সাদা কালার, ঠিক আছে।
হুম
এটা একটা আনকমন সুন্দর জিনিস এবং খুব হাইট, খুব হাইটের বা ছাগল হবে এটা।
জি জি,
আর বিটলের বৈশিষ্ট্য শুধু চোখ না, বিটলের বৈশিষ্ট্য হচ্ছে লেজ। লেজটা দেখেন, ঠিক আছে, লেজ, শিং, কান, এ টু জেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, এ টু জেড। জি, আরও একটি বিটল না ভাই?
জি জি
আচ্ছা বিটল ছাগল, এটা বর্তমানে কেমন বয়স যাচ্ছে ভাই এটা?
এটা অল্প একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, ছয় দাঁত যে নিউ আট দাঁত।
আচ্ছা এগুলো তো বড় ছাগল না ভাই?
হুম, অনেক বড় ছাগল।
আচ্ছা, এইগুলো কেমন দাম আসে?
এটা দেখে শুনে আসে কথা বলতে হবে।
কথা বলতে হবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যেই দিব, কিন্তু বেশিরভাগ ছাগল আমি কাছে আসার পরে কথাবার্তা বলি আর কি।
জি জি, এগুলো একটু সহজে মানে এসে দেখে নিলে সবচেয়ে বেটার হয় আপনাদের জন্য।
জি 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 জি
আচ্ছা দেখেন, ব্ল্যাক কালার না ভাই?
ব্ল্যাক কালার, জি জি
বিটল। আচ্ছা, ব্ল্যাক কালার একটা বিটল ছাগি, এটা তো না ভাই?
জি ছাগি,
আচ্ছা, এটাও ছাগি। এটা মোটামুটি এরকম বয়স নাকি ছয় দাঁত আট দাঁত এরকমই নাকি?
জি একদম নিউ, এই দেখেন।
আচ্ছা, নতুন চকচকে দাঁত।
হুম,
আচ্ছা, এই যে ওলান টোলান দেখেন, বাচ্চা দেওয়া ছাগল কিন্তু।
সব কিছু ভালো আল্লাহর রহমতে, ফার্স্ট ক্লাস।
কত নেবেন ভাই এটা?
এটা সত্তর হাজার টাকা দাম আসবে, অনেক হাইট অনেক উচ্চতা কিন্তু, সত্তর হাজার।
আচ্ছা, ফুল কালো একটি বিটল ছাগল সত্তর হাজার টাকা নিতে পারবেন ভাই।
জি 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 এটাও নাগরা বিটল।
বিটল। আচ্ছা, এটা উচ্চতা কত আছে বলেন দেখি।
হ্যাঁ, এগুলা মোটামুটি উনচল্লিশ চল্লিশ উচ্চতা হবে।
উনচল্লিশ চল্লিশ উচ্চতা।
হুম
এরকম উচ্চতা আরও ছাগল আসতো,
জি, আজকে প্রায় ছাগল অনেক উচ্চতা ছাগল।
উচ্চতা ছাগল।
হুম,
আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
এটাও আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা যাক, এটা আপনার সহজ মানে এসে দেখে কথা বলে নেবেন। একটা এমনিতে দাম একটা ধারণা দেন, সমস্যা ভাই।
এটা যদি কেউ নিতে চায় নব্বই হাজার টাকা দাম আসবে, নব্বই হাজার, অনেক হাইটের ছাগল।
নব্বই হাজার।
জি
আচ্ছা যাক, নব্বই হাজার টাকা হলে আপনারা এই বিটল ছাগলটা নিতে পারবেন, কোনো রকম দরদাম হবে না।
জি না না, প্রেগনেন্ট আছে।
জি, মা বাচ্চা নাকি ভাই?
জি, মা বাচ্চা, মা বাচ্চা।
মা বাচ্চা, যদিও মা বাচ্চা, তারপরে কিন্তু বাচ্চা আলাদা আপনি নিতে পারবেন। নিতে পারবেন না ভাই?
হুম হুম জি নিতে পারবে।
বাচ্চা বড় হয়ে গেছে।
জি, বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস চলছে।
বাচ্চা বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে তিন মাস।
হুম,
সাড়ে তিন মাস চলতেছে বাচ্চার বয়স।
আর মা প্রেগনেন্ট দুই মাস প্লাস দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন,
হ্যাঁ, বাচ্চা হওয়ার ওই এক মাসের মাথাতে আর কি বা প্রেগনেন্ট হয়েছে, ব্রিডিং হয়েছে।
এক মাসে মাথাত।
হুম, আর মায়ের দুধ হয় বাচ্চা হওয়ার পরে প্রায় আড়াই তিন লিটার সাড়ে তিন লিটার পর্যন্ত দুধ হয়েছে মায়ের।
আচ্ছা, মা বাচ্চা সাড়ে তিন লিটার মতো।
হুম
আচ্ছা, বড় ছাগল ভাই, হ্যাঁ, বিশাল বড় আকৃতি, পাঞ্জাব তোতা।
জি, পাঞ্জাব তোতা বলে, পাঞ্জাব তোতা এটা। হ্যাঁ, আর এই পাঠা কিন্তু ভবিষ্যতে এমন হাইটের পাঠা হবে, এটা মিনিমাম চার মণ সাড়ে চার মণ ওজন হবে এই পাঠা, এরকম হাইটের হবে বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, মা তো সেই দেখতে ভাই।
বিশাল দেহের মা, বিরাট বিরাট মায়ের তো বিশাল দেহ, প্লাস দুধের বান দেখেন একদম দেখার মতো সবকিছু আর কি, দেখার মতো।
জি, মাটা আনকমন। এই যে দেখেন, এই যে এই তো দুধ নামলে তো মনে হয় মাটি ছুঁই ছুঁই হয়ে যায় না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর।
মাটি ছুঁই ছুঁই হয়ে যাবে দুধ নামলে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এই মাছ আর সেট কেমন দাম চাচ্ছেন ভাই?
এই মাছ কেউ যদি নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট কোনো দাম আসবে না, অ্যাকুরেট এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আসবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এর সাথে পাঠির বাচ্চা ছিল, পাঠির বাচ্চা আলাদা বিক্রি করছি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি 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 জি,
হ্যাঁ, বড় বড় ছাগল এগুলো, তোতাপুরী। আচ্ছা, এইটা বর্তমান দাঁতে করে চলে ভাই?
এগুলো সব অল্প বয়স সব, এই দেখেন চার দাঁতে ছয় দাঁতে।
আচ্ছা, ছয় দাঁত কেবল, একবারে ইয়াং ছাগল।
হুম
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি এবং বাচ্চা দেওয়া ছাগল কিন্তু এটা।
হুম জি জি জি, এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার ফিক্সড।
কত নেবেন ভাই এটা? Fixed price.
জি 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 জি
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা, এখানে ফুল প্যাকেট একটা ছাগল দেখেন না ভাই?
জি জি জি, এটা ক্রস বিট কিন্তু উন্নত, এটা পাঞ্জাব বিটলের ক্রস, পাঞ্জাব বিটলের।
এসব ক্রস বিটের, উন্নত ক্রস বিট, বিটেলের ক্রস।
জি, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ক্রস। হ্যাঁ, এগুলো বিগ সাইজের।
জি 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 জি,
এগুলোর সাথে আপনার যদি দশ পনেরো হাজার টাকার ছাগলে মিল করেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না।
না না না, দেখায় তো দশ হাজার টাকা দামের ছাগল মাটির থেকে ক্যামেরা ধরে ধরলে পারি ডবল দেখা যায়।
এগুলো দেখবেন, জি, ডবল দেখা যায়, তো এগুলো বুঝবেন না আপনারা। হ্যাঁ, এইটা দাঁতে করে চলে ভাই?
জি, এটা ছয় দাঁত চলছে।
ছয় দাঁত চলতেছে।
হুম,
ফুল গাভিন এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
চার মাস প্লাস প্রেগনেন্ট। এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড দাম আসবে।
আচ্ছা দেখেন একটা ছাগল দেখেন ভাই, তিনটে ওলানে কাজ করে নাকি আর?
হ্যাঁ, সবগুলো ওলা নেই দুধ সব
মানে তিনটে না দুইটাই আছে? হ্যাঁ তিনটাই,
না, তিনটাই, তিনটা না চারটা যেন, চারটা দেখি ধরেন তো।
তিনটে তিনটে। দেখেন একটু চেক দিয়ে দেখেন তো ভাই, দেখেন একটু চিপ দিয়ে দেখা দেন তো ভাই, রোল ভাই।
হ্যাঁ তিনটা ধরেন।
হ্যাঁ একটু দেখা দেন, দেখেন আনকমন এক জিনিস। এই যে মাথা মাথা, এই যে হ্যাঁ হ্যাঁ অত ফেলেন না, অত ফেলেন না, হ্যাঁ করে দেন, একটা একটা করে টান দেন।
সবগুলা হয়েছে, সবগুলো, হ্যাঁ সবগুলারই বাড়াই, সবগুলারই বাড়াই, হ্যাঁ সবগুলারই বাড়াই, ওটারও বাড়াবে।
এই যে হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ এটা দেখেন, এই যে হ্যাঁ সবগুলো ক্লিয়ার।
হুম, সবগুলারই দুধ বাড়ায়।
আনকমন একটা ছাগল। আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
এটা মোটামুটি আড়াই মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট।
জি
আর এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদেরই হবে না, অ্যাকুরেট পঞ্চাশ হাজার টাকা দাম আসবে।
জি
এটা হাই কোয়ালিটি ক্রসবিট তোতার এবং পিওর তোতা পাঠা দেওয়া আছে, একদম হান্ড্রেড বাচ্চা আসবে।
জি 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 আচ্ছা জি, পঞ্চাশ হাজার টাকা দাম থাকলো ভাই এটা।
ঠিক আছে, জি জি জি
এই দেখেন লম্বা দেখেন, মনে হচ্ছে জিরাফ। ছাগল তো অনেক দেখছেন, এই ছাগলটা দেখে যান, এত লম্বা একটা ছাগল।
হ্যাঁ জি,
ভাই এটা কি ছাগল ভাই?
এটাকে লাল চোখের বিটল বলা হয়।
লাল চোখের বিটল।
হুম, ফুল ব্ল্যাক কালার।
আচ্ছা এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা যদি এটার বয়স বর্তমানে নিউ আট দাঁত।
আট দাঁত।
হুম, এটা কেউ নিতে চালে একদম কোনো দাম আমাদের হবে না, এটাও ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম আসবে।
কত নেবেন এই ছাগলটা ভাই? পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
আচ্ছা একটু তাকিয়ে দেখেন ছাগলটা চিক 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 করতেছে, মানে এত সুস্থ সবল।
জি। হুম, এবং অনেক হাইট, অনেক উচ্চতা, অনেক লম্বা, দুধের বানো স্কোয়ার একদম দেখার মতো।
জি জি এই এই দিকটা তাকা দেখেন কত লম্বা ছাগলটা, স্যাওটা। হ্যাঁ ফিক্সড প্রাইস না ভাই?
জি জি, ফিক্সড প্রাইস।
এই যে একটা ছাগল দেখায় আপনাদেরকে, দেখেন ভাই এটা দুধের ছাগল নাকি?
জি, প্রচুর দুধ হয়।
প্রচুর দুধ হয় ছাগলটাতে, দেখেন ক্রস বিটের ছাগল ভাই, ক্রস বিটের, কিন্তু ছাগলটা এত সুন্দর বডি স্ট্রাকচার, পুরো ফুটবলের মতো গোল।
হুম, ক্রসবিট। হুম, হ্যাঁ, বয়সটাও কম, ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁত।
হুম,
আচ্ছা কত নেবেন ভাই এটা?
এটা কেউ নিতে চাইলে এটা বত্রিশ হাজার টাকা দাম আছে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার ফিক্সড।
জি জি জি, ফিক্সড। অনেক হাই কোয়ালিটি ছাগল, অনেক স্বাস্থ্য, অনেক ওজন এবং দুধ হয় এক কেজি প্লাস।
জি এক কেজি প্লাস দুধ হয়, বত্রিশ হাজার টাকা দাম থাকলো।
জি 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 জি।
দুই বাচ্চা নাকি ভাই?
দুই বাচ্চা এবং পিওর নাগরা বিটল দিয়ে ব্রিডিং করানো ছিল মাকে। দেখেন বাচ্চার পার্সেন্টেজ আছে কি, একশো একশো পার্সেন্টের বাচ্চা আসছে।
আচ্ছা এই যে দেখেন,
কেউ এক পার্সেন্ট কম বলতে পারবে। বাচ্চারা কোলে একটু চোখ মুখটা দেখায় দাও, দেখে দাও।
দেখা দাও একটু মুখটা দেখা দাও, দেখেন। আচ্ছা বুকে নিচে হাত দিয়ে করে এলো, এই যে দেখেন।
কোলে বুকের নিচে হাত দিয়ে করে বুকের নিচে হাত দিয়ে নিতে হয়।
জি কত সুন্দর কোয়ালিটি আসছে বাচ্চাটা।
কোলে নাও, কোলে নাও, জাগো।
আচ্ছা উপরে নাও একটু, এই যে এই যে বাচ্চা দেখো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু ধরো, একটু ধরো, আমি একটু দেখা দিই, আমি একটু কোলে নিই, দেন।
হ্যাঁ হ্যাঁ এইভাবে দেখাতে হয় ঠিক। হ্যাঁ
এই যে দেখেন,
এই দেখেন দীপু ভাইয়ের কাছ থেকে কোলে নেওয়া শিখেন বাচ্চা, এই দেখছেন, এই দেখেন, এই দেখছেন বাচ্চা কোলে নেওয়া চিকেন।
এই যে এই যে বাচ্চা কত সুন্দর। আচ্ছা একটু ইয়ে দাও, চোখটা একটু দেখাও, কানটা একটু খেয়াল করেন, একদম গোলাপি ছেলে বাচ্চা।
বাচ্চা চোখ মুখ দেখেন ভাই, চোখ মুখ, চোখ মুখ। ওটা ওটা ছেলে বাচ্চা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা গেল, আর একটা বাচ্চা দেখাই।
এটা এটা মেয়ে বাচ্চা।
এই যে আসো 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 আসো, এই যে বাচ্চা দেখেন, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি বাচ্চা, দুইটি বাচ্চা।
হুম এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
মাটা কিন্তু একদম অসাধারণ,
অসাধারণ এবং অল্প বয়সের প্রথম বাতেই দুই বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আর বাচ্চার বয়স হচ্ছে চার দাঁত যে ছয় দাঁত চলছে নতুন।
প্রথম বাচ্চাই না, পর্যাপ্ত দুধ পাচ্ছে না?
হুম পর্যাপ্ত দুধ পায় আল্লাহর রহমতে, প্রচুর দুধ পায় আর সব খায়, বাচ্চা খাওয়া শিখছে অলরেডি আল্লাহর রহমতে, ঘাস পাতা সবকিছু খাওয়া শিখছে আর কি।
আচ্ছা পর্যাপ্ত দুধ পাচ্ছে, জি, ঘাস লতা পাতা সবই খাচ্ছে।
হুম
এইটা কেমন দাম চাচ্ছেন ভাই সেটটা?
এই মা বাচ্চা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, মা বাচ্চা একরের দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড দাম, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ফিক্সড দাম, ঠিক আছে।
জি
এই যে দেখেন আরো একটি ছাগল, দুইটি বাচ্চা শোনা ভাই, সেই কালার, কালো ছাগলের।
জি দুটি বাচ্চা। জি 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 সব বিটল, বিটল পাঠা দেওয়া যায়, সব বিটলে পাঠা দেবে ব্রিডিং করানো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বিটলে পাটা দেওয়া ছিল, যার কারণে এই বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর আসছে, সব কালারিং বাচ্চা।
জি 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 একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে না?
হুম একটা ছেলে একটা মেয়ে বাচ্চা।
দেখেন এই যে মেয়ে বাচ্চাটা, একদম একটা ছেলে একটা মেয়ে।
জি জি
এই যে এই বাচ্চাটা কিন্তু মেয়ে বাচ্চা, সাদাটা, কিন্তু হাত পা গুলো একদম লম্বা, দেখেন কত লম্বা।
হুম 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 জি জি
আবার এই যে বাচ্চাটা দেখেন সুন্দর কালার।
হুম দেখার মতো আর কি প্রত্যেকটা জিনিস।
জি ভাই, মাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
মাটাও ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম মাছ আছে, কেউ যদি নিতে চায় এই মাছটা ষাট হাজার টাকা দাম আসবে, ষাট হাজার।
মাছা সেট কেমন দাম আসে? ষাট হাজার।
দুই বাচ্চার মা ষাট হাজার টাকা দাম আসবে।
আচ্ছা ষাট হাজার টাকা হলে এই দুই বাচ্চা মাস ছাগল নিতে পারবেন।
জি জি এটা বিটলের ক্রস, চকলেট খয়েরি, প্রায় সাড়ে তিন মাস দিয়ে চার মাসের কাছে প্রেগনেন্ট এটাও।
এটা কি ছাগল ভাই? চার মাসের মতো প্রেগনেন্ট আছে।
জি জি
এগুলো মতো বয়স কেমন যাচ্ছে?
এটা চার দাঁত চলছে।
চার দাঁত।
হুম
আচ্ছা এই ফুল প্রেগনেন্ট এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় এটা আঠাশ হাজার টাকা দাম নেবো, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, এইটা কি পাঠা দেওয়া আছে এটার?
আনকদের এখানকার বিটল, পিওর বিটল।
এটাও বিটল পাঠা দেওয়া আছে, ঠিক আছে।
জি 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 জি
আচ্ছা আরও একটি ছাগল, ফুল ব্ল্যাক না ভাই?
জি ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক একটা ছাগল।
হুম এটাও বিটল এবং হরিয়ানা দুইটা মেলা ক্রস।
এটা কি ক্রসের সংমিশ্রণ?
হ্যাঁ খুবই ভালো এবং প্রেগনেন্ট টিকছে আল্লাহর রহমতে তিন মাসের মতো।
আচ্ছা জি।
আর এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম আসবে, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আচ্ছা আরও একটি ছাগল, হরিয়ানার সাথে কি সংমিশ্রণ নাকি হরিয়ানা ভাই?
জি এটা কারলি কোটা হরিয়ানা আর কি, ক্রস, পিওর না ক্রস, কিন্তু এটাকে হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা আসবে।
আচ্ছা ক্রস। জি জি জি,
ছাগলটা হিট আছে, বীজ দেবো।
হিট আছে।
জি জি
আচ্ছা বীজ দিয়ে দিবে। আমরা কিন্তু এই ছাগলটা নিয়ে কথা বলছি, আমরা কিন্তু এটা নিয়ে কথা বলছি না, ঘুরে ফিরে আসতেছে।
না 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 না
আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ছাব্বিশ হাজার টাকা দাম আসবে, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার।
এই যে দেখেন আরো একটি ছাগল, এই ছাগলটা একবারে অন্যরকম ধাঁচের, অন্য কোয়ালিটি ছাগল,
এটা বিটল এবং গুজরি দুইটা মিলা মিশ্রণ আর কি, ক্রস।
মিশ্রণ।
জি খুব ভালো।
আচ্ছা বডি কালো।
হ্যাঁ প্রেগনেন্ট টিকছে শিওর, প্রায় তিন মাসের মতো প্রেগনেন্ট।
জি জি,
আর এটা যদি কেউ নিতে চায় এটা আঠাশ হাজার টাকা দাম নেবো, আঠাশ, ফিক্স দাম আঠাশ হাজার।
ফিক্সড দাম আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা ক্রস ভাই?
জি, ক্রসবিট।
আচ্ছা, এটাও কিন্তু ক্রস বিটের, বিটলের ক্রস বিটের ফুল ব্ল্যাক কালার একটা ছাগল।
জি, এটাও বিটলের ক্রস। হুম জি,
এটা গাভিনের তথ্য আছে নাকি?
এটা দুই মাসের মতো হচ্ছে ব্রিডিং করানো। আর এটা যদি কেউ নিতে চায় এটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা, ফিক্স দাম ছাব্বিশ হাজার।
জি জি, ছাব্বিশ হাজার, কোনো রকম দরদাম হবে না, ছাব্বিশ হাজার টাকা দাম থাকলো।
না, দরদাম করা চলবে না।
এই তো মোটামুটি ছিল হান ভাই।
মোটামুটি আজকে এই পর্যন্তই।
জি জি
আমার খামারে ছাগল, দুম্বা এ টু জেড কোনো কিছুর অভাব নেই। শয়ে শয়ে ছাগল, শয়ে শয়ে দুম্বা।
জি,
আমরা দুই চার দশ বিশটা ছাগল দেখাই না, বা আমরা লোকাল কালেকশন দেখাই না। আল্লাহর রহমতে আমার এখানে যে জিনিসগুলো পাবেন এগুলা যদিও বাহির থেকে খামার থেকে কালেকশন করা, আমার এখানে আসার পরে সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করে প্রেগনেন্ট শিওর করে তারপরে মাল বিক্রি করি, তার আগে আমরা বেচা বিক্রি করি না।
আচ্ছা,
এবং সুস্থ সবল জিনিস পাবেন গ্যারান্টি সহকারে। এবং আমার এখানে কিন্তু ছোট নর্মাল কোনো ছাগল বা বাচ্চা আমরা বেচা বিক্রি করি না, যদি করি মা বাচ্চা একসঙ্গে, ঠিক আছে? কারণ বাচ্চা বেচে আমরা অভিশাপ নিই না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ওই অল্প দামের যেগুলো অল্প বাজেটের, আমার কথা হচ্ছে আপনি পনেরো হাজার, বারো হাজার, দশ হাজার এরকম করে চারটে পালায় যায় হবে, ওই টাকা দিয়ে আপনি দুইটা পুষবেন, একটা পুষবেন, ওই একটা থেকে দুইটা বাচ্চা হলে দুইটা বাচ্চা যে কোনো হাটে বাজার মূল্য দাম আছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা চার পাঁচ মাস বয়স হলে। আর আপনি চারটে পালে দুটা করে বাচ্চা হবে, হাটে লেগে গেলে ছয় হাজার সাত হাজার করে দাম হবে এক একটা বাচ্চার। তাহলে আটটা বাচ্চার যে দাম হচ্ছে এর দুইটা বাচ্চা সেই দাম হচ্ছে। তাহলে আপনি বেশি খাটাখাটি করার দরকার নেই তো, খাবার খরচা কিন্তু একই হবে, বরঞ্চ আপনি লসের খাতে পড়ে যাবেন। আপনি যেটাই করবেন আনকমন হাই কোয়ালিটি নিয়ে শুরু করবেন, যেটা থেকে আপনার ভালো কিছু সম্ভাবনা আছে।
হুম হুম, ভালো মানের।
ক্রসবিটই করেন কিন্তু হাই কোয়ালিটি ছাগল নিয়ে করেন, ভালো মানের, ঠিক আছে?
জি।
এই হলো বিষয়। আর সরজমিনে এসে উপস্থিত হয়ে পরিদর্শন করে দেখে শুনে প্রমাণ করে তারপর ছাগল কেনেন, মানুষের কথায় কান দেন না। কিছু দালাল চক্র আছে, কিছু ছোটোখাটো দালাল চক্র আছে বিরোধী আমাদের, যারা ব্যবসা করে, ব্যবসা শ্রেণীর লোকজনই বেশিরভাগ খারাপ আমাদের ভিতরে। এরা এরাই দেখা যাচ্ছে ভালো ভালো বড় বড় ব্যবসায়িক, শুধু আমি না, আমার মতো আরও দু একজন বড় বড় খামারে আছে, এদের দুর্নাম করে করে এরা মনে করেন ওই নর্মাল সস্তার একটা জিনিস বেচে, অথচ এরা কিন্তু তাদের কোনো যোগ্য না। হ্যাঁ, এই দুর্নাম করে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে সুন্দর করে সময় দিবে, ভিডিও কলে সবসময় দেখাবে, ভিডিও পাঠাই দিবে, দিয়ে কথাবার্তা বলবে, লেনদেন করবে, আপনার সাথে সম্পর্ক শেষ। কারণ ওদের তো মান সম্মানের হিসাব নেই, আমাদের মান সম্মানের হিসাব আছে। এটা বৃহৎ একটা বড় প্রজেক্ট। আবার আমি যেটা করব কথা কাজে অ্যাকুরেট হলে করবো, না হলে করবো না। নো টেনশনে আসবেন। আর কেউ কোনো দিন এই এই কাজ করবে না বা এই কথা বলবে না যে আপনি সরজমিনে আসে দেখে শুনে নেন, এই কথা বলবে না, বলবে না, খুব কম বললেও মনের ভেতরে ধুক ধুক করবে যে আসলে পারে তো সব প্রকাশ হয়ে যাবে। এখানে আসবেন, শয়ে শয়ে ছাগল দেখতে পারবেন, পাঠা দেখতে পারবেন, দুম্বা দেখতে পাবেন, যা খুশি যা নেবেন, গারল ভেড়া ডরপার এ টু জেড সব আমার এখানে আছে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ তৌফিক দান করলে আবার আগামী সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।